আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিলের মঞ্চে দুর্বৃত্তদের আগুন। পটুয়াখালীর বাউফল শহরের পাবলিক মাঠে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় আয়োজন করা দোয়া মাহফিল মঞ্চে দুর্বৃত্তরা আগুন দিয়েছে। আজ এই ঘটনা ঘটে। এতে মঞ্চের পেছনের অংশে থাকা ডেকোরেশন কাপড়, কার্পেট সহ বিভিন্ন সামগ্রী পুড়ে গেছে। এরপর জানাবো সিসির ভাষণ সম্প্রচারের প্রস্তুতি নিতে বিটিভি এবং বেতারকে ইসির চিঠি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণা উপলক্ষে প্রধান নির্বাচন কমিশন সিসির ভাষণ ধারণ ও সম্প্রচারের প্রস্তুত থাকতে রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেল বিটিভি এবং Bangladesh বেতারকে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। আজ রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নির্বাচন কমিশন এসব কথা জানিয়েছে। এদিকে ঢাকা এবং আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ, আট পুলিশ সদস্য আহত। শান্তি চুক্তি ভেঙে আবারও সংঘর্ষে জড়িয়েছে ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। আজ বেলা এগারোটার দিকে রাজধানী সায়েন্স ল্যাব এলাকায় সংঘর্ষে জড়ায় দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এক ঘণ্টা পর পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় পুলিশও আহত হয়েছে বেশ কয়েকজন। এই সংঘর্ষের কারণে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এবারে জানাবো প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করতে সুপ্রিম কোর্টে সিইসি। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে সাক্ষাৎ করতে প্রধান নির্বাচন কমিশন সিইসি নাসির উদ্দিন তিনি সুপ্রিম কোর্টে পৌঁছেছেন। আজ তিনি প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে সাক্ষাতের জন্য সুপ্রিম কোর্টে গিয়েছেন। সরাসরি নির্বাচন কমিশন থেকে তিনি সুপ্রিম কোর্টের উদ্দেশ্যে ছুটে যান এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার ক্ষেত্রে নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছ থেকে তিনি বিভিন্ন পরামর্শ গ্রহণ করার জন্য গিয়েছেন বলে জানা গেছে। এবং সর্বশেষ জানাবো, চার নারীর হাতে বেগম রোকেয়া পদক তুলে দিলেন প্রধান উপদেষ্টা। নারী শিক্ষা, নারী অধিকার, মানবাধিকার এবং নারী জাগরণের বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ চার বিশিষ্ট নারীর হাতে রোকেয়া পদক দু হাজার পঁচিশ তুলে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ নয় ডিসেম্বর রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তাদের হাতে এই পদক তুলে দেন। পদকপ্রাপ্তরা হলেন রোবানা রাকিব, নারী শিক্ষা শ্রেণী গবেষণা, কল্পনা আক্তার, নারী অধিকার শ্রেণী শ্রম অধিকার, নাবিলা ইদ্রিস, মানবাধিকার শ্রেণী, ঋতুপর্ণা চাকমা, নারী জাগরণ শ্রেণী ক্রীড়া। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিলে দুর্বৃত্তদের আগুন। পটুয়াখালীর বাউফল শহরে পাবলিক মাঠে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া রোগমুক্তি কামনায় আয়োজন করা দোয়া মাহফিল মঞ্চে দুর্বৃত্তরা আগুন দিয়েছে। আজ গভীর রাতে এই ঘটনা ঘটে। এতে মঞ্চের পেছনের অংশে থাকা ডেকোরেশনের কাপড়, কার্পেট সহ বিভিন্ন সামগ্রী পুড়ে ছাই হয়ে গেছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, রাত দুইটার দিকে অজ্ঞাত কয়েকজন ব্যক্তি পরিকল্পিতভাবে মঞ্চের পেছনে রাখা রঙের বাটিতে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে পালিয়ে যায়। সে সময় সড়কে অবস্থানরত এক ট্রাক চালক আগুন দেখে বাউফল থানা পুলিশকে খবর দেয়। পরে টহল পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। মঞ্চের দায়িত্বপ্রাপ্ত নাসির মিয়া জানান, বাউফল দুই আসনে বিএনপির প্রার্থী শহীদুল আলম তালুকদারের নেতৃত্বে পরদিন খালেদা জিয়া রোগমুক্তির জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। রাতে খবর পেয়ে সকালে এসে দেখি মঞ্চের পেছনের অংশে আগুনে পুড়ে গেছে। নিন্দনীয় ঘটনার সঙ্গে যারাই জড়িত তাদের দ্রুত গ্রেপ্তার করার জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাই, কারণ এই ধরনের দুর্বৃত্ত যারা রয়েছে তারা আসলে কোনোভাবেই আমাদের নেত্রীর ভালো চায় না। সবসময় তারা আসলে খুবই খারাপ কিছু করতে চায়। এদের ব্যাপারে আমাদেরকে আরও বেশি সতর্ক থাকতে হবে বলে তিনি জানিয়েছেন। এই ঘটনার পরপরই ওই এলাকায় পুরো অঞ্চল জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে এবং সেখান থেকে সবাইকে যার যার মতো আরও সতর্ক থাকার জন্য বিএনপির পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। সিসির ভাষণ সম্প্রচারের প্রস্তুতি নিতে বিটিভি এবং বেতারকে নির্বাচন কমিশন ইসির চিঠি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণা উপলক্ষে প্রধান নির্বাচন কমিশন সিসি ভাষণ ধারণ ও সম্প্রচার প্রস্তুত থাকতে রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেল বিটিভি এবং বাংলাদেশ বেতারকে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন ইসি। সোমবার আটই ডিসেম্বর রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইসির জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ এই তথ্য নিশ্চিত করেন। ইসি সচিব বলেছেন, ভাষণ রেকর্ড করার জন্য বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারকে চিঠি দেওয়া হয়েছে। রেকর্ডের জন্য দশই ডিসেম্বর তাদের ডাকা হয়েছে। কোন সময় রেকর্ড করা হবে তা নির্বাচন কমিশন জানিয়ে দেবে। সূত্র আরও জানায়, বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর তফসিল ঘোষণা হতে পারে আর বারোই ফেব্রুয়ারি হতে পারে বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। তবে আট ও দশই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। নির্বাচন কমিশন ভোটের তফসিল ঘোষণা সব প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন করেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে তাদের প্রস্তুতি সম্পর্কে জানিয়েছে সাংবিধানিক প্রতিষ্ঠানটি। নির্বাচন কমিশন কর্মকর্তারা জানিয়েছে, দশই ডিসেম্বর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে সাক্ষাৎ করবেন নির্বাচন কমিশন ও অন্যান্য নির্বাচন কমিশনাররা। রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের পরই সাধারণ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের পর ইসির ভাষণ এবং নির্বাচনের তফসিল প্রচার করা হতে পারে বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে, যাতে করে নির্বাচন কমিশন ইসি তাদের এই কার্যক্রম অব্যাহত রাখতে পারে। ঢাকা এবং আইডিয়াল কলেজে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষে আট পুলিশ সদস্য আহত। শান্তি চুক্তি ভেঙে আবারও সংঘর্ষে জড়িয়েছে ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। মঙ্গলবার নয় ডিসেম্বর বেলা সাড়ে এগারোটার দিকে রাজধানী সায়েন্স ল্যাব মোড় এলাকায় সংঘর্ষে জড়ায় দুই পক্ষের শিক্ষার্থীরা। এক ঘন্টার পর পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। এই ঘটনায় পুলিশ সহ আহত হয়েছে বেশ কয়েকজন। সংঘর্ষের কারণে যান চলাচল বন্ধ হয়ে যায়। আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের অভিযোগ, বিনা কারণেই হামলার শিকার হয়েছেন তারা। এর আগে বেশ কয়েকবার ঢাকা কলেজে কলেজ হামলা করেছে আইডিয়ালে। পুলিশের রমনা জোনের ডিসি মাসুদ আলম জানান, এই ঘটনা নিয়ন্ত্রণে আনতে তাদের সাত থেকে আটজন সদস্য আহত হয়েছে। সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি বলেন, এই ঘটনায় কোনো কারণ এখনও জানতে পারিনি আমরা, কি কারণে আসলে তাদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটল। আসলে এই ঢাকা কলেজ মাঝে মাঝেই তারা সংঘর্ষে জড়িয়ে পড়ছে। কখনো তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সংঘর্ষে জড়াচ্ছে, আবার কখনো তারা সিটি কলেজের সঙ্গে সংঘর্ষে জড়াচ্ছে, আবার কখনো তারা দেখা যাচ্ছে আইডিয়াল কলেজের সঙ্গে সংঘর্ষে জড়াচ্ছে। মাঝে মাঝে তারা ইডেন মহিলা কলেজের শিক্ষার্থীদের সঙ্গেও তারা সংঘর্ষে জড়িয়েছে, এমন রেকর্ড রয়েছে। তাই এই কলেজের শিক্ষার্থীদের বিষয়ে সবাই অনেক বেশি সতর্ক, কারণ যে কোনো সময় তারা যে কোনো কলেজের শিক্ষার্থীদের সঙ্গে কোনো ধরনের সমস্যা আসলে তারা তৈরি করে ফেলে। এ বিষয়টি নিয়ে খুবই তারা চিন্তিত রয়েছে, কারণ তাদের আশেপাশে যারাই রয়েছে কেউই তাদের হাতে নিরাপদ না, এমনটা মনে করে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। এর আগে একবার সংঘর্ষে দেখা গিয়েছিল আইডিয়াল কলেজের, তারা কলেজের সামনে যে ব্যানার থাকে সেগুলো তারা খুলে নিয়ে এসেছিল, কলেজের নামফলক পর্যন্ত তারা খুলে নিয়ে এসেছিল। এমনই ঘটনা প্রতিনিয়ত ঘটছে এই দুটি কলেজে। তারপরও সেখানে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে, সেজন্য পুলিশের সদস্যদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। কিন্তু এখনও পুলিশের সদস্যরা এদেরকে থামাতে হিমশিম খাচ্ছে এবং এদের মধ্যে সংঘর্ষের ঘটনায় আটজন নিরীহ পুলিশ সদস্য আহত হয়েছে এই এখানকার শিক্ষার্থীদের দ্বারা।
প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করতে সুপ্রিম কোর্টে সিইসি। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে সাক্ষাৎ করতে আজ সুপ্রিম কোর্টে এসেছেন প্রধান নির্বাচন commissioner C E C M M Nasir Uddin. আজ দুপুর দেড়টার দিকে তিনি নির্বাচন কমিশন ইসি থেকে সরাসরি সুপ্রিম কোর্টে আসেন এবং প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে তিনি সাক্ষাৎ করতে আসেন। এই ঘটনায় সুপ্রিম কোর্ট এলাকায় তাকে স্বাগত জানানো হয়েছে। নির্বাচন কমিশন ইসি আগামী জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করার জন্য তিনি সব রকমের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবারের নির্বাচন হবে ইতিহাসে সবথেকে ভালো, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন, সেই কথাই জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা professor doctor Mohammad Yunus. Doctor Mohammad ইউনূসের সরকার ক্ষমতায় আসার পরই Bangladesh টা সমস্ত জঞ্জালমুক্ত হওয়ার জন্য কাজ করছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন bangladesh গড়ে তোলার জন্য তিনি কাজ করছেন এবং বিভিন্ন সময় তিনি বাধার সম্মুখীন হয়েছেন এবং এই অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন আর না ঘটে সে ব্যাপারটিতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে শক্ত অবস্থান নেওয়া হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে অন্তত এক লক্ষ সেনা সদস্য মাঠে থাকবে এবং এই সেনা সদস্যরা মূলত নির্বাচনটাকে সুষ্ঠুভাবে করার জন্য তারা বেসামরিকভাবে অর্থাৎ তারা বেসরকারি প্রশাসনকে তারা সর্বাত্মক সহযোগিতা করার জন্য মাঠে থাকবে। এবারের নির্বাচনটা হবে ইতিহাসে সবথেকে ভালো এবং সুন্দর একটি নির্বাচন বলে জানানো হয়েছে।